তো বন্ধুরা, আজকে আমি loti রান্না করব আর আম্মু লতিগুলো কেটে নিচ্ছে। loti দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব আর তার সাথে মাছের ভুনা করব। তো আমি আর আম্মু মিলে এখন লতিগুলো কেটে নেব। এখানে অনেকগুলো loti আছে, এগুলো কাটতে সময় লাগবে, তো এগুলো আগে কাটি, তারপর রান্না করব। loti আর আলু সব কাটা হয়ে গিয়েছে, এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর আম্মু এখানে লতির তরকারি রান্না করার জন্য মশলা পিষে নিচ্ছে। সব কিন্তু আজকে টাটকা টাটকা মশলা দিয়ে রান্না হবে। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনা সব কিছু একসাথে বেটে নিচ্ছে আম্মু। তো এই মশলাগুলো বাটা হয়ে গেলে আজকে রান্না শুরু করে দেব। সব কিছু রেডি করে নেওয়া হয়েছে, শুধু মশলা বাটা হলেই হয়ে যাবে। মাছের ভাজি করার জন্য মাছ আগে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রেখেছে। এই মাছগুলো এখন ভাজি করে নেবে। আর মাছ ভাজি করার আগে আমি একটু দই খেয়ে নিচ্ছি। এই দইয়ের বাটিগুলো প্রত্যেক দিনই আব্বু, রাহান বাবু আর আমার জন্য নিয়ে আসে। তো এখন আমি এটা খাচ্ছি। এটা খাওয়া দাওয়া হলে তারপর আম্মু মাছ ভাজি করে নেবে। একটু মেখে কিছুক্ষণের জন্য থুয়ে দিল মাছটাকে। এই দইগুলো খেতে কিন্তু অনেক সুন্দর লাগে, আর আমি সবসময় দই খেতে পছন্দ করি। আর রাহান বাবু কিন্তু দই খুবই পছন্দ করে। তো আজকে রাহান বাবু বাসায় নাই, আব্বু, রাহান বাবু, দাদি সবাই মিলে বাজারে গিয়েছে। তো এবার হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রাখা মাছগুলো গরম তেলে দিয়ে দিল। এই মাছগুলো আজকে রসা ভাজি করবে। তো প্রথমে আগে ভাজি করে নিই, তারপরে একটু ঝোল হবে। মাছগুলো এখন উল্টে উল্টে দেবে। মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এখন তুলে নেবে। মাছের রসা ভুনা করার জন্য আরেকটু তেল দিয়ে দিল। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সব রকমের টাটকা মশলা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল, ধনা জিরার গুঁড়া। মশলা ভাজি করা হয়ে গিয়েছে, এবার একটু পানি দিয়ে কষিয়ে নেবে। মশলাগুলো ভালো করে আম্মু কষিয়ে নিয়েছে, তো এবার পানি দিয়ে দেবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিল। এই মাছগুলো এই পানিতেই কষিয়ে নেবে।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। মাছগুলো সুন্দর করে কষানো হয়ে গিয়েছে আর রসা ভুনা করা হয়ে গিয়েছে। আজকে শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করব, তো এটা ঝোল রাখবো না, এই কারণে একটু ঝোল রেখেছি। মাছের রসা ভুনা হলো আজকে, তো এটা এখন নামিয়ে নেবে আর লতির তরকারি রান্না করবে। এরপর লতির তরকারি রান্না করার জন্য সামুদ্রিক মাছের শুটকি একটু চুলায় টালে নিয়েছিল। শুটকি মাছগুলো এখন শিলনোড়ায় থেতলে নিল। লতির তরকারি রান্না করার জন্য তেল দিয়ে দিল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সব রকমের মশলা বাটা, শুটকি মাছ, চিংড়ি মাছের শুটকি আর সামুদ্রিক মাছের শুটকি দুইটাই দিয়েছে। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, জিরা ধনের গুঁড়া, তেজপাতা। মশলা ভাজি করা হয়ে গিয়েছে, তো একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এবার লতি দিয়ে দেবে। লতির সাথে দুটো আলুও দিয়েছে। লতিগুলো এখন ভালো করে কষিয়ে নেবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। লতি কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবে। এই ঝোলগুলো শুকিয়ে গেলে লতি হয়ে যাবে। একবার ভুনা ভুনা করে করবে তো এই ঝোলগুলো শুকিয়ে যায়। লতির তরকারি রান্না করা হয়ে গিয়েছে, এখন লবণ দেখে নামিয়ে নেবে। তো আমার নামিয়ে নিক।
তো বন্ধুরা, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে রোদ ছিল, আর রোদের পরে মুষলধারে এক পশলা বৃষ্টিও হয়ে গেল, আর বৃষ্টির পরে আবার রৌদ্র। তাই ভাবলাম একটু তাল গাছ থেকে একটু গিয়ে দেখে আসি যে তাল পড়ছে কিনা, কারণ রোদের পরে বৃষ্টি হলে তাল পাওয়া যায়। তো এখানে দেখতেছি দুটি তাল পড়ে আছে, আর জমির দিকে হয়তো আরও বেশ কিছু তাল পাওয়া যাবে। তো ভাবলাম তালগুলো কুড়ে নিয়ে আসি। আমাদের বাড়ির পাশেই বেশ কয়েকটি তালের গাছ আছে, তো এই তালগুলো কুড়ে নিয়ে এখন আমি বাসার দিকে যাব। আর আজকের আকাশটা সকাল থেকে গরম, আর এখন বৃষ্টির পরে আবারও রোদ বাইর হয়েছে। তো বন্ধুরা, আজকে মিমার হাতের এই সামুদ্রিক শুটকি দিয়ে loti রান্না আর সে সাথে মাছের ভুনা রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।